শরীয়তপুর নড়িয়া উপজেলায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বর্ণাঢ্য র্যালি ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের হাজারো নেতাকর্মী ও সমর্থকের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে কর্মসূচিটি এক মিলন মেলায় পরিণত হয়। বৃহস্পতিবার চার সেপ্টেম্বর বিকেলে পাঁচটায় উপজেলা বিএনপির সভাপতি মুন্সী শামসুল আলম দাদন ও সাধারণ সম্পাদক ফরিদ আহমেদ রয়েল মাঝির সার্বিক তত্ত্বাবধানে র্যালিটি বের করা হয়। এতে নেতৃত্ব দেন শরীয়তপুর জেলা বিএনপির সভাপতি ও আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির মনোনীত ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী আলহাজ শফিকুর রহমান কিরণ। উৎসবমুখর র্যালি শেষে উপজেলা বিএনপির সভাপতি মুন্সী শামসুল আলম দাদনের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক ফরিদ আহমেদ রয়েল মাঝির সঞ্চালনায় এক পথসভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা বিএনপির সভাপতি আলহাজ শফিকুর রহমান কিরণ।
আজকের প্রতিষ্ঠা বার্ষিকীর প্রতিজ্ঞা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের, তারেক রহমানের, বেগম খালেদা জিয়ার স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে নয়রা সখীপুরের বিএনপির এমপি উপহার দেওয়ার লক্ষ্যে আমাদের মাঠে কাজ করতে হবে ইনশাআল্লাহ।
পথসভায় আরও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি মাস্টার শাহিন হাওলাদার, সহসভাপতি মনির মেহমুদ ভূঁইয়া, যুগ্ম সম্পাদক রাসেল হাওলাদার, আজম সৈয়াল, সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট মাসুদ দেওয়ান, সোহাগ মাতবর, উপজেলা যুবদলের সভাপতি নিক্সন খান, সাধারণ সম্পাদক মাহবুবুর রহমান খোকন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ওহেদুজ্জামান উজ্জ্বল, সদস্য সচিব বি এম আজিজুল হাকিম, উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি নোমান চৌকিদার, সাবেক সাধারণ সম্পাদক আশরাফুল ইসলাম রাতুল সহ উপজেলা পৌরসভা, ইউনিয়ন, কলেজ ও বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা এ সময় উপস্থিত ছিলেন। নেতারা এ সময় বিএনপির প্রতিষ্ঠার স্বপ্ন বাস্তবায়ন ও গণতন্ত্র পুনরুদ্ধারে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান।
প্রত্যন্ত অঞ্চলের প্রত্যেকটা ওয়ার্ড থেকে বিএনপি, ছাত্রদল, যুব দলের, সেবক দলের নেতৃবৃন্দ আমাদের এই আনন্দ র্যালিতে অংশগ্রহণ করতেছে।
শফিকুর রহমান কিরণ ভাইয়ের ডাকে নড়িয়া জনতার দল নেমেছে। আজকে আমরা যে আনন্দ মিছিল করেছি, বিভিন্ন বিভিন্নভাবে ব্যান্ড পার্টি আরো বিভিন্ন ঘোড়ার গাড়ি বিভিন্নভাবে নিয়ে আমরা যেই আনন্দ উল্লাস করেছি, আগামী দিনে বিএনপির হাতকে শক্তিশালী করার জন্য
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে নড়িয়া উপজেলা এবং নড়িয়া নড়িয়া সখীপুরের নয়নমণি শরীয়তপুর জেলা বিএনপির সভাপতি আলহাজ শফিকুর রহমান কিরণ ভাইয়ের নেতৃত্বে যে বিশাল এক র্যালি হয়েছে আমাদের মাঝে।
সামনে নির্বাচনের মাধ্যমে জাতীয় নির্বাচন, আমরা যেভাবেই হোক এই নির্বাচনের মাধ্যমে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ইনশাল্লাহ সরকার গঠন করবে, বিপুল ভোটে জয়ী করবে।
বিগত দিনে আমরা এরকমভাবে একটা অনুষ্ঠান আমরা করতে পারি নাই।
আজকে জনগণ নিয়ে আজকে আমরা মাঠে নেমেছি।
থেকে আমাদের প্রিয় নেতা আলহাজ শফিকুর রহমান কিরণ ভাইয়ের নেতৃত্বে এই সতেরোটি বছর আন্দোলন সংগ্রাম করে গেছি। আমাদের প্রিয় নেতা আমাদের পাশে ছিলেন। আপনারা জানেন, এই দেশে গণতন্ত্রের জন্য লড়াই করেছেন আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমান। তার একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি।